রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয়।
আল হাক্কুল মুররু, সত্য কথাটাই তিতে লাগে। যে সত্য কথা বলবে তার কথাটা কিন্তু কি হবে? তিতে লাগবে। যে সত্য কথা বলবে তাকে সমাজের মানুষ দেখতে পারবে না, দেশের মানুষ দেখতে পারবে না। মানে এক কথা হলো, যে ব্যক্তি সত্য কথা বলে তাকে সবাই অপছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজের ভিতরে কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি, যারা সত্য কথা বলে, হক কথা বলে, তাদেরকে সবাই দেখতে পায় না। কারা দেখতে পারে না? যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, সুদ ঘুষের সাথে সম্পৃক্ত, যারা অন্যায় রাহাজানির সাথে সম্পৃক্ত, এই সমস্ত ব্যক্তিবর্গগুলো সত্যবাদী লোককে পছন্দ করে না। তদ্রূপভাবে আমরা সবাই জানি কিন্তু একটা বিষয়, আমার দেশের যেভাবেই হোক, আমি কিন্তু প্রমোট করার উদ্দেশ্যে আমি বলতেছি না, মূল বিষয়টা আমি বলতেছি, সত্য কথাটা সমাজের ভিতর প্রচার করলে তার অবস্থা কেমন হয়। আপনারা নাম শুনেছেন ব্যারিস্টার সুমন, সুমন সাহেব। ব্যারিস্টার সুমন, ব্যক্তিগতভাবে আমি তার ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য আমি করি না, ব্যক্তিগতভাবে আমি তাকে নেগেটিভ মন্তব্য করি না। ইতিপূর্বে আমি তার কয়েকটা ভিডিও ফুটেজ দেখেছি, যদিও সে সোশ্যাল ওয়ার্কের সাথে কিন্তু সে সম্পৃক্ত, সোশ্যাল মিডিয়ার সাথে সে কিন্তু সম্পৃক্ত এমপি হওয়ার পূর্ব থেকেই, তখন থেকে আমি তারে চিনি। এই ব্যারিস্টার সুমন যখন এমপি হলো, সংসদে গেল, সংসদে যাওয়ার পর থেকেই তার কিন্তু ব্যাপক আকারে তাকে নিয়ে ব্যাপক ট্রল শুরু হয়ে গেছে। সংসদ থেকে বের হয়ে আসলো, বের হয়ে এসে সোশ্যাল মিডিয়াতে সে বলতে লাগলো যে আমাদের অর্থ বরাদ্দ করা হয় এতটুকু, অর্থগুলো যায় কোন জায়গায়? প্রতিটা এমপি মন্ত্রীকে এরকমভাবে অর্থ যখন দেয়, অর্থের একটা খসড়া হিসাব সে কিন্তু বলে দিল। বলে দেওয়াতে তার উপরে খেপে গেল অনেক মন্ত্রী, অনেক এমপি, আমি তাদের নাম বলতে চাচ্ছি না। এরপরে আবার নতুন করে যেটা ব্যারিস্টার সুমন যে কথাটি বলেছে, তিনি কিন্তু জিডিও করেছে, থানাতে মামলা করেছে, তাকে হত্যার হুমকি, তার তার জীবন আশঙ্কা সে মনে করতেছে, এজন্য সে মামলাও করেছে। তার এখন অপরাধটা কোনটা? সেটা হলো রাসেল ভাইপার নিয়ে। রাসেল ভাইপার নিয়ে সে সুন্দর চমৎকার তিনি কিছু কথা বলছেন সংসদের ভিতরে, আমি কথাটা আমি শুনেছি, চমৎকার বক্তব্য। বক্তব্য হলো যে সে বলতেছে, আমার দেশে যেই পরিমাণ রাসেল ভাইপারের আগমন হয়েছে, সেই অনুপাতে রাসেল ভাইপার দমন করার জন্য যেই বেজি দরকার, সেই বেজির সংখ্যা একেবারেই নগণ্য।
তিনি কথাটা কত চমৎকার এবং যুক্তিসম্পন্ন কথা বলেছে। রাসেল ভাইপার যেভাবে আমার দেশের অবস্থান করতেছে সেই অনুপাতে বেজির সংখ্যা একেবারেই নগণ্য। তার মানে কি, বেজির সংখ্যা বেশি হওয়া দরকার ছিল। তিনি এই কথার দ্বারা উদ্ধৃতি দিলেন বেনজির, মোটা আজিজ, আরও অন্যান্য ব্যক্তিবর্গদের কথা তিনি বললেন। তিনি বললেন যে বেনজির সাহেব তিনি যেই দুর্নীতি করেছে, এই দুর্নীতির খবর দুর্নীতির খবর কে না জানে। তাকে যদি আর কিছুদিন সময় দেওয়া হতো সে তো পুরো গোপালগঞ্জটাই কিনে নিত তার দুর্নীতির টাকা দিয়ে। তাকে দমন করার মতন আর কেউ নাই। যাই হোক, এই রাসেল ভাইপার নিয়ে কথা বলাতে এখন সুমন আহমদের উপরে ব্যারিস্টার সুমনকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে, এজন্য তিনি মামলা করেছেন। আমরা লক্ষ্য করে দেখেছি যারাই হক কথা বলতেছে, সত্য কথাগুলো বলতেছে, তাদের উপরেই কিন্তু জুলুম আসতেছে। এটা আপনি সরকারিভাবে বলেন আর প্রশাসনিকভাবে বলেন আর গ্রামগঞ্জের ভিতর বলেন, পাড়া মহল্লার ভিতর বলেন, এক কথা হলো মানে যে কোনো সাইটের কথা হলো, যে সত্য কথা বলবে তার উপরই আসবে হলো জুলুম নির্যাতন। আল্লাহ পাক রব্বুল আলামিন তদ্রূপভাবে আমার নবীকে বললেন, নবী গো, আপনার উপর জুলুম আসবে। ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। অনবী, আপনার উপর জুলুম আসবে, এটাই তো স্বাভাবিক। হে অত্যাচার সহ্য করনেওয়ালা নবী, আপনার উপরে শুধু নির্যাতন আসেনি, ইতিপূর্বে যতগুলো নবী রসুল এসেছে সবার উপরে নির্যাতন এসেছে। ইতিপূর্বে যত নবী রসুল এসেছে সমস্ত নবী রসুলগণ হক কথা যারা বলেছে তাদের উপর নির্যাতন এসেছে। হক কথা বলেছে বাড়িঘর ছাড়া করেছে, হক কথা বলেছে এক এলাকা থেকে আর এক এলাকায় সরানো হয়েছে সরানো হয়েছে, হক কথা বলেছে করাত দিয়ে পুরো শরীরকে দ্বিখণ্ডিত করা হয়েছে, হক কথা বলেছে হাতের উপরে পেরেক মারা হয়েছে, হক কথা বলেছে জিহ্বার ভিতরে পেরেক লাগানো হয়েছে। আপনি রসুল হক কথা বলেন, সত্য কথা বলেন, যার কারণে আপনার উপর নির্যাতন এসেছে, এটা নতুন কিছু নয়। যুগে যুগে যারা হক কথা বলবে তারাও নির্যাতনের শিকার হবে। আমাদের দেশেও কিন্তু অনেক ওলামায়ে কেরাম নির্যাতনের শিকার হয়েছে। যারা হক কথা বলেছে তাদের উপর নির্যাতন এসেছে, যারা হক কথা বলেছে তাদের উপরে জেল জুলুম জরিমানাও হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াবে আবি তালিবের তিন বছর সাড়ে তিন বছর জেলখানার মধ্যে আবদ্ধ ছিলেন।
নবীজির পরে খোলাফায়ে রাশিদিন, এর পরের যুগ হলো তাবেঈন, তারপরে হলো তাবে তাবেঈন। আমরা যতগুলো দেখেছি, আমরা যতটা লক্ষ্য করেছি, যুগে যুগে যে সমস্ত মর্দে মুজাহিদ হক কথাগুলো বলেছে তাদের উপর নির্যাতন এসেছে। ইমাম আবু হানিফা জেল খেটেছেন, মুহাম্মদ ইবনে হাম্বল জেল খেটেছেন, ইমাম মালিক জেল খেটেছেন, ইমাম শাফি জেল খেটেছেন। আপনি কার কথা বলবেন? এই যুগের শ্রেষ্ঠ রাহবার তিনিও জেল খেটেছেন, জেলের ভিতরে তার মৃত্যু হয়েছে। যারা সত্য কথা বলবে তাদের উপরে নির্যাতন আসবে। ও নবী, আপনাকে ওরা ঘরে ঠিক মতো থাকতে দেয় না, ঘর থেকে বের হলে আপনার উপর জুলুম করে, নির্যাতন করে। আপনি বরং অতিষ্ঠ অধৈর্য হবেন না, আল্লাহ পাক আপনাকে এর বিজয় দিয়ে দিবেন। আল্লাহ পাক আপনাকে সুন্দর বিজয় দিবেন। অপেক্ষা করুন নবী গো, অল্প দিনের ভিতরেই আপনার রব আপনাকে বিজয় দিবেন। হুজুর আমার মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন, সেই রাষ্ট্রের নাম দিয়ে দিল হলে মদিনা। মদিনার তিনি প্রেসিডেন্ট হইলেন, আর তিনি একটা সনদ প্রণয়ন করলেন। এই সনদটা মদিনার সনদ বলা হয়। শুধু মদিনার সনদ নয় রে ভাই, ঐতিহাসিক পি কে হিট্টি বলেছে, পৃথিবীতে যত রাজা বাদশাহ এসেছিল, আছে এবং আসবে, এত সুন্দর করে সনদ তৈরি করা, এত সুন্দর করে আইন তৈরি করার মতন রাজা বাদশাহ এই পৃথিবীর জমিনে আর একটাও আসবে না। মদিনার সনদ গঠন করলেন রাহমাতুল্লিল আলামিন। তিনি যখন আমার রাষ্ট্রপ্রধান হলেন, ইসলামের বিজয় ধীরে ধীরে শুরু হয়ে গেল। পথ পথ করে দেশ থেকে নগরে, নগর থেকে দেশে, জনপদে জনপদে, রাষ্ট্রে রাষ্ট্রে, পুরো আরব বিশ্বের ভিতরে যখন কালেমার দাওয়াত পৌঁছে গেল, আল্লাহ পাক পূর্বেই বলেছিলেন, নবী গো, আপনি শুধু একটু সহ্য করেন, ধৈর্য সহকারে আপনি আপনার রবকে ডাকেন, আর আপনার রব বিজয় দিয়ে দেবে। যারা হক কথা বলবে তাদের উপর নির্যাতন আসবে, এটাই স্বাভাবিক। যারা হক কথা বলবে তাদের উপর নির্যাতন আসবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? হক কথা বললেই নির্যাতন আসবে, অস্বাভাবিক কিছুই না। কিন্তু আমরা তো ভয় পাই, হক কথা দেখলেই হক কথা বলা থেকে দূরে থাকি। রিসেন্টলি এমন একটি অবস্থা হয়ে গেছে সমাজের ভিতরে, আমরা মানুষগুলো এমন অবস্থায় পড়ে গেছি যে সত্য বলতে আমরা ভয় পাচ্ছি।
মিথ্যাটাকে আমরা প্রমোট করছি। তদানীন্তনকালে মানুষ মিথ্যা বলতে ভয় পাইতো, মিথ্যা বলতে ভয় পাইতো, আর এখন আমরা সত্য বলতে ভয় পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৎ সাহস, ইমানি সাহস দান করুক। আমিন।